বিশ্ব নবীর অপমানে jodi na kha khe তোর মা।
সারা দেশের ন্যায় নেত্রকোনার দুর্গাপুরে ভারতে বিশ্বনবীকে নিয়ে কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ভারতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারী পুরোহিতের ফাঁসির দাবিতে নেত্রকোনার দুর্গাপুরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 29শে সেপ্টেম্বর রবিবার দুপুরে বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন দুর্গাপুর উপজেলা শাখার ব্যানারে এই সভা অনুষ্ঠিত হয়। পৌর শহরের কাচারি মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পরে ঈদগাহ মাঠের সামনে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য দেন বাংলাদেশ ইসলামী আন্দোলন দুর্গাপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা আব্দুল আজিজ। আরও বক্তব্য দেন সাংগঠনিক সম্পাদক মাসুদুর রহমান ফকির, বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন উপজেলা শাখার সভাপতি মাওলানা রফিকুল ইসলাম এবং সাধারণ সম্পাদক আলী উসমান। আরও অনেকেই এই সময় বক্তব্য দেন। বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন দুর্গাপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মুফতি নূরে আলম, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের অর্থ সম্পাদক মুফতি আবু আক্কাস, ইসলামী শ্রমিক আন্দোলনের সভাপতি মোশাররফ হোসেন সহ অনেকেই। শেষে দোয়া পরিচালনা করেন বাংলাদেশ মুজাহিদ কমিটি দুর্গাপুর উপজেলা শাখার নায়েবে সদর হাফেজ মাওলানা আব্দুল মান্নান। এ সময় আরও বক্তব্য প্রদান করেন ইসলামী শ্রমিক আন্দোলনের সভাপতি মোশাররফ হোসেন, কলমাকান্দা ছাত্র আন্দোলন শাখার সাধারণ সম্পাদক আইনুন নাইম সহ আরও অনেকেই। এ সময় বক্তারা বলেন, ভারতে আমাদের প্রিয় নবীকে নিয়ে যে কটূক্তি করার দুঃসাহস দেখিয়েছে তা সারা বিশ্বে মুসলমানদের হৃদয়কে তারা রক্তাক্ত করেছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারীদের ফাঁসি চাই, অতি দ্রুত কটূক্তিকারীদের গ্রেপ্তার করতে হবে। সমাবেশ শেষে দোয়া পরিচালনা করেন বাংলাদেশ মুজাহিদ কমিটি দুর্গাপুর উপজেলা শাখার নায়েবে সদর হাফেজ মাওলানা আব্দুল মান্নান।